সংগঠন কি দায়িত্ব আছে?
উত্তর দিনাজপুর তৃণমূল শিক্ষা সেলের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান।
আজকে আপনাদের কি কর্মসূচি
আজকে উত্তর দিনাজপুর জেলা শাখার ডাকে আমরা জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমরা একটা একটা শিক্ষক বিক্ষোভ সভা করতে বাধ্য হচ্ছি, কারণ মোদী সরকারের জন্য আমাদের বিদ্যালয়গুলোতে কম্পোজিট গ্র্যান্টের টাকা পাচ্ছে না। সর্বশিক্ষা মিশনে আমাদের বাংলার প্রাপ্য এক হাজার কোটি টাকা তারা দেয়নি। তেইশ চব্বিশ এই শিক্ষাবর্ষে কোনো কোনো টাকা দেয়নি। বাংলার ক্ষেত্রে বিভিন্ন দিকে আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্ন দিকে বঞ্চনা করার পরে, মিড ডে মিলে বঞ্চনা করার পরে, তারপরে আবার যে যে বাংলার বরাদ্দ সর্বশিক্ষা মিশনকেও তারা তুলে দিতে চায়, ধ্বংস করে দিতে চায়, শিক্ষা ব্যবস্থাকে তুলে দিতে চায়। যে সর্বশিক্ষা মিশনে সারা বছরের টাকা থাকে, একে যেটাতে প্রতিটি বিদ্যালয়গুলো হলো সুষ্ঠুভাবে পরিচালনা করে, পরীক্ষা নেওয়া থেকে শুরু করে করে সমস্ত প্রক্রিয়াগুলো যে সামান্য টাকা দেওয়া হয় সেটা দিয়ে চলে। আজকে সমস্ত উত্তর দিনাজপুর জেলার সমস্ত হেডমাস্টারমশাইরা বা টিআইসিরা বা বিদ্যালয়গুলো গুলো কোনোভাবে এই কাজগুলো করতে পারছেন না। বিদ্যালয়গুলো অচল অবস্থার মধ্যে দিয়ে পড়ে রয়েছে। এ হচ্ছে বছর শেষ হয়ে গেল, চব্বিশ সাল শেষ, পঁচিশ সালে আমরা পড়তে যাচ্ছি নতুন শিক্ষাবর্ষে। চব্বিশ সালে কোনো টাকা দেয়নি, পঁচিশ সালের জন্য কোনো বরাদ্দ হয়নি হয়নি শিক্ষা ক্ষেত্রকে, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়ে, ধ্বংস করে দিয়ে বেসরকারিকরণের পথ প্রশস্ত করছে মোদী সরকার। এই জন্য ধিক্কার সভা জানাচ্ছি। আজকের আমাদের জেলা এই সভা থেকে আমরা কয়েকটা বিশেষ কর্মসূচি গ্রহণ করেছি করেছি আমাদের সহসভাপতি মশাইয়ের নেতৃত্বে সমস্ত কিছু যে হবে। আমাদের প্রতিটি সার্কেলে সার্কেলে অবস্থান বিক্ষোভ হবে হবে এবং এবং প্রতিটি প্রতিটি শহর, গ্রাম এলাকায় সর্বশিক্ষা মিশনে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মানুষের সামনে সামনে তুলে ধরা হবে। এই আন্দোলনকে জোরদার করা হবে এবং জেলা জেলাতে যে সর্বশিক্ষা মিশন দপ্তর রয়েছে, অফিস রয়েছে, সেখানেও আমাদের ডেপুটেশন প্রক্রিয়া চলবে। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় সংসদে তাদের শীতকালীন অধিবেশনে কেন্দ্রীয় বঞ্চনা, সর্বশিক্ষা মিশনে কেন্দ্রীয় বঞ্চনা তুলেছিলেন, কোনো উত্তর তারা দিতে পারেনি। কেন বাংলার টাকা আটকে রেখেছেন, কেন বাংলার স্কুলগুলোর টাকা তারা কেন্দ্র সরকার, মোদী সরকার আটকে রেখেছে, কোনো উত্তর দিতে পারেনি। আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় মহাশয় বিধানসভায় তুলেছিলেন, এলেন কেন্দ্রীয় বঞ্চনার কথা, কোনো উত্তর দিতে পারছে না। এটা লজ্জার, এটা এটা ভারতবর্ষকে পিছিয়ে দেওয়া এবং শিক্ষাক্ষেত্রকে বেসরকারিকরণের পথ প্রশস্ত করছে করছে যাতে বেসরকারি স্কুলগুলো জাঁকজমকভাবে উঠে যেতে পারে আর সরকারি বিদ্যালয়গুলো নষ্ট হয়ে যেতে পারে। এই যে পথ প্রশস্ত করছে মোদী সরকার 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 এটাকে আমরা ধিক্কার জানাই গোটা শিক্ষক সমাজের কাছে। প্রতিটি বিদ্যালয়ে এবং শহরে, পাড়ায়, এলাকায় এলাকায় এবং উত্তর দিনাজপুর জেলার প্রতিটি প্রতিটি মিউনিসিপ্যালিটি এবং ব্লকে আমাদের অবস্থান বিক্ষোভ চলবে এবং এটা দীর্ঘস্থায়ী হবে যতক্ষণ পর্যন্ত আমরা টাকা পাবো না বিদ্যালয়গুলো উন্নতির ক্ষেত্রে ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আমরা টাকা পাবো না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
বলছি? এই কম্পোজিট গ্র্যান্টের যেটা টাকা, এটা টোটাল টাকাটা কি কেন্দ্র?
থেকে আসে?
সিক্সটি ফর্টি আসে, ষাট শতাংশ এবং ফর্টি শতা ফর্টি পার্সেন্ট রাজ্যের টাকা। আমাদের সরকার, রাজ্য সরকার তাও কিছু কিছু হাই স্কুলগুলোতে তাদের পঁচিশ পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট দেওয়া শুরু করে দিয়েছে, কিন্তু সেটা সামান্য টাকা। পঁচিশ পার্সেন্ট হলে পরে রাজ্য সরকারের চল্লিশের মধ্যে বোঝা ওটা ওটা পাঁচ ছয় দু চার পাঁচ হাজার, একটা বছর দু চার পাঁচ হাজার টাকা যারা। কেন কেন্দ্র সরকার এখান থেকে জিএসটি বাবদ বাবদ সাধারণ মানুষের কাছ থেকে প্রত্যেকটা জিনিস দিয়ে আঠাশ পার্সেন্ট জিএসটি নিচ্ছে কেন্দ্র সরকার, প্রত্যেকটা জিনিসের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি করে দিয়ে আঠাশ পার্সেন্ট জিএসটি নেওয়ার পরেও আমাদের আমাদের শিক্ষা খাতে হাতে হাতে এই রাজ্যকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে কেন? কেন এটার উত্তর উত্তর মোদী সরকারকে দিতে হবে।
মানে তার মানে আপনি বলতে চাইছেন ষাট শতাংশ টাকা কেন্দ্র দেয়, চল্লিশ শতাংশ রাজ্য দেয়।
সিক্সটি ফর্টি রেশিও, হ্যাঁ। আগে আগে এইট্টি টোয়েন্টি ছিল, আশি কুড়ি ছিল, হলো কেন্দ্রের আশি শতাংশ, কারণ যৌথ বিষয়, এবং রাজ্য তো ছোট, রাজ্যের কুড়ি শতাংশ ছিল। সেটা মোদী সরকার আসার পরে সেটাকে কমিয়ে দিয়ে ষাট চল্লিশ করেছে। সেই ষাট শতাংশ টাকাটাও টাও বন্ধ করে দিচ্ছে এবং এবং বাংলাতে প্রতি বছর সর্বশিক্ষা মিশনের টাকা বাকি বাকি চল্লিশ শতাংশ পাওয়ার জন্য রেডি হচ্ছে, কিন্তু বাকি চল্লিশ শতাংশের মধ্যে যে টাকাটা রাজ্য সরকার দেবে সেটা খুবই সামান্য, দু চার পাঁচ সাত হাজার টাকা হয়তো হতে পারে।
তাহলে বাকি বাকি চল্লিশ শতাংশ টাকা কি আপনারা পেয়ে গেছেন?
সেটা দিয়ে একটা বছর সারা বছর স্কুল চলে না। কেন্দ্র সরকার জিএসটি বাবদ নিচ্ছে, হচ্ছে হচ্ছে বিভিন্ন জায়গায় অপচয় করছে কেন্দ্র সরকার। যারা যারা হচ্ছে হচ্ছে দেশের টাকা চুরি করে নিয়ে চলে গেছে, হচ্ছে তাদের টাকা একা মুকুব করছে, আর আমাদের শিক্ষাক্ষেত্রের টাকা একাকে আটকে রাখছে। এটা এটা দ্বিচারিতা, এটা এটাকে আমরা ধিক্কার জানাই।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়, একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।